চট্টগ্রাম শহরের সিটি গেটের ঠিক পরে উত্তর কাট্টালী এলাকায় অবস্থিত মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে বহু বছর ধরে। আধুনিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুন্দর পরিবেশ, খেলাধুলার মাঠ এবং নানা সাংস্কৃতিক কার্যক্রমের সুযোগ। এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী উচ্চশিক্ষার পথে এগিয়ে যাচ্ছে এবং দেশ বিদেশে সুনাম অর্জন করছে। কলেজের পাশেই রয়েছে এক অনন্য দৃষ্টিনন্দন মসজিদ, হজরত খাজা আব্দুল হাকিম শাহ আল মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আনহুর নামে প্রতিষ্ঠিত। মসজিদটির স্থাপত্যশৈলী চোখ জুড়ানো, এক নজরে দেখলেই মন ভরে যায়। মার্বেল পাথরের কাজ, মনোমুগ্ধকর গম্বুজ এবং সুউচ্চ মিনার এই মসজিদকে করেছে ব্যতিক্রমী। প্রতিদিন এখানে বিপুল সংখ্যক মুসল্লি নামাজ আদায় করেন এবং আশেপাশের মানুষজন মসজিদটিকে তাদের আধ্যাত্মিক কেন্দ্র হিসেবেই দেখেন। মসজিদের সাথে সংযুক্ত রয়েছে একটি অত্যন্ত সুন্দর মাদ্রাসা, যেখানে ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয় ঘটানো হয়েছে। এখানকার শিক্ষার্থীরা কুরআন হাদিসের আলোকে দ্বীনি জ্ঞান অর্জনের পাশাপাশি আধুনিক জ্ঞান চর্চার সুযোগ পাচ্ছে। ফলে তারা সমাজে একজন আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠছে। পুরো এলাকাটির জন্য মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ, এই দৃষ্টিনন্দন মসজিদ এবং মাদ্রাসা একসাথে হয়ে দাঁড়িয়েছে শিক্ষা, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার মিলনস্থল হিসেবে। এখানে এসে যে কেউ মুগ্ধ না হয়ে পারে না।